চোখের পানির পুঁজি লাগাও, লাভের অভাব হবে না। বলেন, চোখের পানির পুঁজি লাগাও, বলেন লাভের অভাব হবে না। কিসের পুঁজি লাগাও? এক ফোঁটা চোখের পানিতে কোটি কোটি টাকা আছে। সুবহানাল্লাহ বলেন, বলেন সুবহানাল্লাহ। আমার হজের ভিসা গতকালকে হওয়া লাজিম ছিল। গতকালকে হওয়া কি ছিল? গতকালকে যদি আমার হজের ভিসা না হয়, আমরা কোটি কোটি টাকা শেষ হয়ে যাবে। হয়রান হচ্ছে না হোটেলের তাসরিয়া, হোটেলের তাসরিয়া ছাড়া ভিসা হচ্ছে না, আর কালকে ছাড়া ভিসা হবে না, জোহর পর্যন্ত হচ্ছে না। জোহর বইরা মালিককে খালি দু ফোঁটা লাগাই দিছে, দোয়া শেষ, হুজুর হয়ে গেছে। সুবহানাল্লাহ বলে, হুজুর তাসরিয়া হয়ে গেছে, হুজুর তাসরিয়া হয়ে গেছে। চোখের পানি পুঁজি লাগাও, লাভের অভাব হবে না। বলেন, বাচ্চা এত কাঁদে কেন? বাচ্চা তার সমস্ত প্রয়োজন পুরা করে কান্না দিয়ে। কোন কথা বলার যোগ্যতা নাই, বোঝার যোগ্যতা, বোঝাবার যোগ্যতা, ধরার যোগ্যতা, চলার যোগ্যতা, শুধু এক যোগ্যতা আছে কি? এজন্য দুনিয়াতে কেঁদে নাও, কবরে আর কাঁদতে হবে না। আর দুনিয়াতে মোবাইলে হাসতে থাকবা, কবরে কান্না শুরু হবে, আর শেষ হবে না। এজন্য তিনটা জিনিস, শুকরের মতো দিল, শুকরের মতো দিল নসিব হয়। বলেন, শুকরের মতো দিল নসিব হয়, সবরের মতো একটা শরীর নসিব হয়, জিকিরের মতো একটা জিহ্বা নসিব হয়, কাঁদার মতো দুটো চোখ নসিব হয়। দুনিয়া হয়ে গেল, আখিরাত হয়ে গেল। কি হয়ে গেল বলে বাবু ভাই? নব্বই লাখ টাকা দরকার, নব্বই লক্ষ টাকা। আলহামদুলিল্লাহ, আমি নব্বই মিনিটও ফিকির করি নাই, নব্বই মিনিট, নব্বই মিনিটও কাঁদা লাগে নাই। রকম তুই নব্বই মিনিট কাঁদবি, যাবে এটা নয় মিনিট কাঁদলে তো আমি দিয়ে ভাসায় দিই। আরে সুবহানাল্লাহ বলেন, নব্বই মিনিট বুঝে কাঁদা লাগবে, নব্বই মিনিট কাঁদলে মানুষ বাঁচেনি কি? আল্লাহ যারা দিচ্ছেন, যারা চিন্তা ভাবনা করছেন, সকলকে উত্তম বিনিময় দান করেন। আল্লাহ আপনি ব্যবস্থা করে দেন, আল্লাহ আপনি দিয়ে দেন। আল্লাহ এই মাদ্রাসাকে দাওরা হাদিস পর্যন্ত মাদ্রাসা, বালক শাখা যেন পৃথিবীর শ্রেষ্ঠ মাদ্রাসা হয়, বালিকা শাখা যেন পৃথিবীর শ্রেষ্ঠ মাদ্রাসা হয়। দাদা কইছে বানতে দান, বানতে আছে ও দাদান, এটা এখানে হবে না। কি বলছি বলেন? দাদা কইছে বানতে আছে, এটা এখানে হবে না।
হিলাইছত নি হিলাইছি, লড়ে নি লড়ে, এটা এখানে হবে না। কি বলছি? পড়ছত নি পড়ছি, পারস নি পারি না, এটা এখানে হবে না ইনশাআল্লাহ, আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে। আজকে আমরা কি শিখছি বলেন? হ্যাঁ, আল্লাহ শুকর আদায়ের মতো একটা দিল যদি নসিব হয়ে যায় হার হালতে। এজন্য আইনাল হাম্মাদুন ফিস সাররাই ওয়াদ দাররা, ওই মানুষগুলো কোথায় যারা সুখেও বলতা আলহামদুলিল্লাহ, দুঃখেও বলতা আলহামদুলিল্লাহ। ওই মানুষগুলো কোথায়? ইয়াকুমুন, অল্প কিছু মানুষ দাঁড়াবে, অহুম কালিল, এরা অল্পই হবে। আর রব বলবেন যাও বিনা হিসাবে জান্নাতে চলে যাও। আহ, এবার আবার এলান করবেন আইনাল্লাযীনা লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ, ওই মানুষগুলো কোথায় যারা ঘরেও জিকির করতে, বাজারেও জিকির করতে, সুবহানাল্লাহ বলেন, যারা মসজিদেও জিকির করতে, ঘরেও জিকির করতে, তোমরা কোথায়? অফিসেও জিকির করতে, কর্মস্থলেও জিকির করতে, তোমরা কোথায়? পৃথিবীর কোনো ব্যস্ততা যাদেরকে জিকির থেকে ফেরাতে পারতো না, তোমরা কোথায়? সুবহানাল্লাহ। এবারও কিছু মানুষ দাঁড়াবে, ওয়া কালিল অহুম কালিল, এরাও অল্প হবে। রব এদেরকেও বলবেন যাও সোজা জান্নাতে চলে যাও, বিনা হিসাবে জান্নাতে চলে যাও। আল্লাহ কোন রকম এদের মধ্যে শুমার করে দেন আল্লাহ। ইস, এবার রব বলবেন আইনাল মুতাহাব্বান ফিল্লাহ, ওই মানুষগুলো কোথায় যারা একে অপরকে আমার জন্য ভালোবাসতে। এটা তো মনে হয় একটু সহজ, কয় না? হ্যাঁ, এটা তো একটু সহজ না? হ্যাঁ, এই লক্ষ্মীপুরে আমি দু চারজন মানুষের ভালোবাসায় আসি, সুবহানাল্লাহ। তার মধ্যে আজি ইসমাইল সাহেব একজন, আরো আছে, আরো আছে। এই লোকটার ভালোবাসায় আমি আসি। কিছু মানুষ আছে আমাকে কি করে, আইনাল মুতাহাব্বানি ফিল্লাহ, ওই মানুষগুলো কোথায় যারা একে অপরকে আমার জন্য ভালোবাসতে। এবারও ইয়াকুমুন, কিছু মানুষ দাঁড়াবে, ওই দিক থেকে একজন দাঁড়াবে, ওই জি আমি আছি, কাকে ভালোবাসতে? হযরত মাদানীকে ভালোবাসতাম, সুবহানাল্লাহ, হারুন সাহেব হুজুরকে ভালোবাসতাম।
আমার মনে হয় হাসরের ময়দানে উঠলে দেখা হবে। যদি জিজ্ঞেস করেন হারুন সাহেবকে কারা ভালোবাসতা, এক নম্বর তালিকায় থাকবো আমি। আপনারা তো ভালোবাসেন না। কি? আইনাল মুতাহাব্বানি ফিল্লাহ, আইনাল মুতাহাব্বানি ফিল্লাহ, ওই মানুষগুলো কোথায় যারা একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসতে। আমরা একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসি বলেন, কার জন্য ভালোবাসি বলেন? হুম, আল্লাহর জন্য ভালোবাসি। আইনাল মুতাহাব্বানি ফিল্লাহ, যারা একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসতে, তোমরা উঠো। এবার কিছু মানুষ দাঁড়াবে, সাইফুল ভাই আল্লাহর জন্য ভালোবাসি, কি বলেন শাকের ভাই? আল্লাহর জন্য ভালোবাসি। আরেকজন কি নাম? নোমান, বলেন আল্লাহর জন্য ভালোবাসি বলেন। হুম, মাহফুজ ভাই, মনির ভাই, কন না? হুম, আহ, তাহলে আচ্ছা, আমরা একে অপরকে কেন ভালোবাসি বলেন? আইনাল মুতাহাব্বানি ফিল্লাহ, আইনাল মুতাহাব্বানি ফিল্লাহ, ওই মানুষগুলো কোথায় যাদেরকে আমি, যারা একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসতো। আল্লাহ তাআলা বলবেন তোমরাও বিনা হিসেবে চলে যাও, তোমরাও বিনা হিসেবে চলে যাও। ইস, কেমন হবে? হ্যাঁ, এবার বলবেন ওই মানুষগুলো কোথায় যাদের যাদেরকে কোরআনে কারীম রাতে ঘুমাতে দিত না, দিনে খেতে দিত না। আমার মুখলেস হলো এই দলের অন্তর্ভুক্ত। কোরআনে কারীম যাদেরকে রাতে ঘুমাতে দিত না, দিনে খেতে দিত না, সুবহানাল্লাহ বলে। কোরআন রাতে তাদেরকে কি ঘুমাতে দিত না, দিনে তাকে কি খেতে দিত না, দিনে খেতে দিত না। অর্থাৎ দিনে এরা রোজা রাখতো, রাতে এরা কিয়ামুল লাইল করতো। সুবহানাল্লাহ বলে। জিলহজ মাসের প্রথম নয় দিন, জিলহজ মাসের প্রথম নয় দিন প্রতিদিনের রোজা এক বছরের নেকির সমান, এক বছরের রোজার সমান। বলেন আমি রাখবো। কে কে রোজা তৈরি আছেন? নিয়ত পাক্কা ইনশাআল্লাহ? শরীফ নিয়ত পাক্কা না? ভালো করে নিয়ত। আর কে দেখি, আর আন্দাজ হাত তুলেন না। নিয়ত পাক্কা ইনশাআল্লাহ? কিসের উপর নিয়ত? নয়টা রোজা। কয়টা রোজা? জিলহজ মাসে নয়টা রোজা। কয়টা রোজা? আবার বলেন, সবাই বলেন, জিলহজ মাসে নয়টা রোজা। কয় তারিখ থেকে কয় তারিখ? এক তারিখ থেকে নয় তারিখ। আমি রাখব।
ইনশাআল্লাহ। পাক্কা রাদা? একদিন রোজা এক বছরের ইবাদতের সমান। প্রতিদিনের রোজা, প্রতিদিনের রোজা, প্রতিদিনের রোজা কাসানাতিন ওয়াহিদা, একদিনের রোজা এক বছরের রোজার সমান। যেতে যেতে আরাফার দিনের রোজা, অসাউমু ইয়াউমে আরাফা, আরাফার দিনের রোজা সানাতাইন, দু বছরের রোজার সমান। সানাতুন ফিল মাযিয়া ওয়া সানাতুন ফিল আতিয়া, অতীতের এক বছরের গুনাহ মাফ, সামনের এক বছরের গুনাহ মাফ। কবে রাখবেন? আজকে হয়তো জিলকাদার এক তারিখ, এই চাঁদের শেষ হিসাবে হিসাবে রাখবেন, চোখে চোখে রাখবেন যেন ছুটে না যায়। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। নিয়ত পাক্কা ইনশাআল্লাহ। খালুজি আসছেন, আহ কত দূর থেকে আসছে, ঢাকা থেকে আসছে। আহ এই যে আমার তালই কত দূর থেকে আসছে, দত্তপাড়া। মনির ভাই রামগঞ্জ থেকে আসছে, এই তালই ধন্যপুর থেকে আসছে, গন্তব্যপুর থেকে আসছে, কত দূর দূর থেকে আসছে, ওই যে সোনাপুর থেকে আসছে। কি বলছি? জিলহজ এই অলিভাই নিয়ত করেন কিটা ইনশাআল্লাহ। আর আরো জোয়ান নিয়ত করেন, আপনার নিয়ত নাই ইনশাআল্লাহর উপরে, ইনশাআল্লাহ না, রোজা রাখার উপরে ইনশাআল্লাহ। আমি কি বলছি? ইনশাআল্লাহ বলছি। শরীর তুই নিয়ত কর, মাহফুজ আপনি নিয়ত করেন। মনে ভাই পারবেন না, আপনি শরীর খারাপ, সাইফুল ভাই নিয়ত করেন। আর কে কারে হুমায়ুন নিয়ত করো। সব ওস্তাদ, সব ওস্তাদ নিয়ত পাক্কা, পুরো মাদ্রাসার সব ওস্তাদ নিয়ত করবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আহ যদি বলতো একদিন রোজা রাখলে এক লাখ ডলার দিবে কেমন হতো? রাখেন এক লাখ টাকা দিবে তো কেমন হতো? আর ধরো এক লাখ টাকা, দশ হাজার টাকা দিবে তো কেমন হতো? ধরো দশ হাজার টাকা, এক হাজার টাকা দিবে তো কেমন হতো? আচ্ছা এক হাজার টাকা দিবে করলে বাংলাদেশের মুসলমান কতজন রোজা রাখতো? আচ্ছা পাঁচশো টাকা দিবে বললে কতজন রোজা রাখতো? হ্যাঁ, একদিনে পাঁচশো টাকা কতজন রোজা রোজা রাখতো? তো পাঁচশো টাকা, একশো টাকা দিলে কজন রোজা রাখতো? একশো টাকা দিলেও এক হাজার এক কোটি মানুষ রোজা রাখতো। কথা কয় না।
এক প্যাকেট ইফতারের জন্য তিন দিন কাটায় দেয় না জাতি। রাখবো তো ইনশাআল্লাহ, মা বোনরাও নিয়ত করেন ইনশাআল্লাহ। জিল জিলহাজ মাসের প্রথম নয় দিন দিনে রোজা রাখবো, রাতে তাহাজ্জুদ পড়বো। যেহেতু রোজা রাখতে হলে সাহারি খেতে হবে, আর সাহারি খেতে হলে তাহাজ্জুদ পড়তে হবে ইনশাআল্লাহ। এই দিনগুলোতে রোজাও রাখবো, তেলাওয়াতও বেশি করবো, জিকিরও বেশি করবো। এই দিনগুলো যে কত দামি এটা মুসলমান জানেই না, বাস্তব না বাস্তব? গত বছর পর্যন্ত আমরা আট দিন রাখতাম, হজের সফরে আট দিন রাখতাম, শুধু আরাফার দিনটা রাখতাম না। মিনা রাখতে কষ্ট হয়, তারপরেও রাখছি। আরাফায় ইচ্ছা করেই রাখতাম না, কষ্ট বেশি হয় কিনা। কিন্তু এই রমজানে গত হজের সফরে আমাদের মুফতি নুরুল আমিন সাহেব হুজুর আমাদের সাথে রোজা রাখছেন, আমি রাখি নাই, হুজুর রাখছে। দেখলাম হুজুরের তেমন একটা কষ্ট হয় নাই, সব রাখছে, আপনিও রাখছেন, আমি এবার থেকে রাখবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করেন।